Tripura biotechnology council রাজ্যের স্কুলগুলিকে ব্যবহারিক বিজ্ঞান ও জৈব প্রযুক্তি বিষয়ক পরীক্ষা নিরীক্ষা করার জন্য ডিএনএ ক্লাব প্রকল্পের মাধ্যমে আর্থিক অনুদান ও কারিগরি সহায়তা প্রদান করে। এক্ষেত্রে স্কুলগুলিকে 4 বছরে মোট 80টি ব্যবহারিক বিজ্ঞান ভিত্তিক পরীক্ষা নিরীক্ষা করতে হয়। প্রতিটি স্কুলে ডিএনএ ক্লাবে অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীর ন্যূনতম 100 জন ছাত্রছাত্রী ডিএনএ ক্লাবের মেম্বার হয়। প্রত্যেকটি নির্বাচিত স্কুলে এই ডিএনএ ক্লাবের জন্য একজন টিচার কোঅর্ডিনেটর থাকেন। এ পর্যন্ত রাজ্যে 172টি উচ্চ মাধ্যমিক স্কুলে ডিএনএ ক্লাব রয়েছে। মঙ্গলবার বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ দপ্তরের মন্ত্রী ধরে নতুন 50টি ডিএনএ ক্লাবের পথ চলা শুরু হলো। সেই সঙ্গে রাজ্যে ডিএনএ ক্লাবের সংখ্যা বেড়ে দাঁড়ালো 222টি। মঙ্গলবার প্রজ্ঞা ভবনে নতুন 50টি স্কুলের প্রধান শিক্ষক, টিচার কোঅর্ডিনেটরদের ডিএনএ ক্লাবের তালিকাভুক্ত বিজ্ঞান বিষয়ক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা বাস্তবায়নের প্রশিক্ষণ প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উদ্বোধনী পর্বে মন্ত্রী অনিমেষ দেববর্মা ছাড়া উপস্থিত ছিলেন দপ্তরের প্রধান সচিব শ্রী চৈতন্য মূর্তি, জৈব প্রযুক্তি দপ্তরের অধিকর্তা ও যুগ্ম অধিকর্তা। যে সমস্ত স্কুলে ইতিমধ্যে ডিএনএ ক্লাব চলছে, তার কিছু শিক্ষক শিক্ষিকারা তাদের অভিজ্ঞতা শোনাতে গিয়ে বলেন যে ডিএনএ ক্লাব ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞানকে আরও নিবিড়ভাবে জানার আগ্রহ বাড়িয়েছে, যার ফলে স্কুলে উপস্থিতির হার বেড়েছে এবং ছাত্রছাত্রীদের মনে বিজ্ঞান নিয়ে পড়ার আগ্রহ বেড়েছে। ডিএনএ ক্লাবের অন্তর্গত বিভিন্ন বিজ্ঞানমূলক পরীক্ষাগুলির মধ্যে রক্তের গ্রুপ নির্ণয়, মাশরুম চাষ, পেপার রিসাইকেলিং, ভেষজ আবির ও ভেষজ সাবান, ধূপকাঠি, মশা নিরোধক তেল তৈরি, পেরিস্কোপ, লেবু থেকে তড়িৎ উৎপাদন, ডিমের খোসা দিয়ে চক তৈরি, জৈব কীটনাশক, খড়ে তৈরি ভ্যাকিউম ক্লিনার, বিভিন্ন ফল থেকে ডিএনএ শনাক্তকরণ ইত্যাদি বিশেষ উল্লেখযোগ্য। 2025-26 অর্থবর্ষে যে নতুন 50টি স্কুলে আগামী 4 বছরের জন্য ডিএনএ ক্লাব বাস্তবায়িত হবে, তার মধ্যে উত্তর জেলার 6টি, ঊনকোটি জেলার 6টি, ধলাই জেলার 6টি, খোয়াই জেলার 4টি, পশ্চিম জেলার 10টি, গোমতী জেলার 7টি, দক্ষিণ জেলার 7টি উচ্চ মাধ্যমিক স্কুল রয়েছে। ত্রিপুরা বায়োটেকনোলজি কাউন্সিল প্রতি বছর সেরা টিচার কোঅর্ডিনেটর ও সেরা ছাত্রছাত্রীদের তালিকা তৈরি করে একটি বই প্রকাশ করে। আজকের এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে দপ্তরের মন্ত্রী ছাত্রছাত্রীদের মধ্যে জৈব প্রযুক্তি বিষয়ক চিন্তা চেতনাকে আরও সুদৃঢ় করার আহ্বান জানান এবং তিনি আশা ব্যক্ত করেন যে ভবিষ্যৎ প্রজন্মের কাছে বিজ্ঞান চেতনা এবং এর বাস্তবায়নের মাধ্যমে বিজ্ঞান ক্ষেত্রে নতুন দিশা উন্মোচিত হবে। ত্রিপুরা বায়োটেকনোলজি কাউন্সিলের এই উদ্যোগকে তিনি সাধুবাদ জানান এবং আগামী বছরগুলিতে পর্যায়ক্রমে রাজ্যের প্রত্যেকটি উচ্চ মাধ্যমিক স্কুলকে ডিএনএ ক্লাবের অন্তর্ভুক্ত করা হবে বলে তিনি আশা প্রকাশ করেন।
We are gearing up The total process. DNA ক্লাবের মাধ্যমে আমাদের রাজ্যের প্রায় সর্বত্রই অনেকগুলো স্কুলকে আমরা তার আওতাধীন আনতে পেরেছি এবং সায়েন্টিফিক রিসার্চ বা গবেষণা বা পরীক্ষা নিরীক্ষার জন্য ছাত্রছাত্রীদের যা ইনফ্রাস্ট্রাকচার দরকার, এই ইনফ্রাস্ট্রাকচারগুলো আমরা তৈরি করে থাকি। অণুবীক্ষণ যন্ত্র, এটা কিন্তু বায়োসায়েন্সের ক্ষেত্রে বিশাল একটা যন্ত্র, যে ইকুইপমেন্ট, তাতে ব্যাকটেরিয়া, ভাইরাস, নিউক্লিয়াস ইত্যাদি ছাত্রছাত্রীরা ভালোভাবে দেখে শিখতে পারে।